গোটা বাংলা বলছে মমতা হটাও কন্যা বাঁচাও।
উনি যে মুখ্যমন্ত্রী বলছেন সাড়ে বারোটা, এগুলো ফলস কথা।
উড়িষ্যা থেকে তো এখানে
না না, এখানে সিএম বলছে, আপনি কাল বলেছেন যে না।
না, আমাকে
আর মেয়ে কেমন আছে?
একটু স্টেবল হয়েছে।
তো ট্রিটমেন্টে আপনি হ্যাপি?
ট্রিটমেন্ট ভিতরে তো ট্রিটমেন্ট করছে, আমরা তো ঠিকঠাক চলছে।
না, আপনাকে মেডিকেল রিপোর্ট দিচ্ছে তো?
হ্যাঁ, একটু সুস্থ আছে।
হ্যাঁ, আপনার মিসেস মোবাইল থাকলে একটু মাকে লাগিয়ে দেন।
হ্যাঁ, লাগাচ্ছি। কথা কথাই জানি আমার স্ত্রী
হ্যাঁ, বাংলা জানে না হিন্দি বলবো?
হিন্দি বল।
हाँ दीदी, शुभेंदु अधिकारी। हाँ, बेटी कैसे है? अच्छा अच्छा, ठीक है ठीक है, बाकी बात मैं कर रहा हूँ। सेठी जी है मेरा साथ, मैं दुर्गापुर में हूँ। वो लोग तो हॉस्पिटल में मुझे इजाजत नहीं दिया अथॉरिटी ने, इसलिए तो आपका साथ मुलाकात नहीं हुआ। बाद में होगा। मैं मैं आपका घर जाऊंगा बालेश्वर, मैं बालेश्वर जाऊंगा, जलेश्वर, जलेश्वर तो नजदीक है मेरा घर।
যেভাবে পুলিশ আমাদের মাইক খুলে নিয়ে গেছে, আমাদের হচ্ছে সিটিং চেয়ার তুলে নিয়ে চলে যাচ্ছে, প্রতিটা জিনিস।
আপনারা বসুন, এসবের জন্য অনুমতি লাগে না। করুন, আসুন, তুলুন চেয়ার, আসুন।
আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে। বোলপুরের আইসি মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? লজ্জা লাগে না? অতিথি দেব ভব, বাংলার মান সম্মান ভুলণ্ঠিত হয়ে গেল। উড়িষ্যার বেটি, উড়িষ্যার কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। গোটা বাংলা বলছে মমতা হটাও কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। ওনার গার্ডিয়ানও আমার সাথে এসেছেন। আমি বলেছি ওনাকে বক্তব্য রাখতে না, মানসিক অবস্থাও নেই। উনি আমাকে বলছিলেন যে পারিজাত সন্তোষরা, রাষ্ট্রবাদী মোদিজির সৈনিকরা, তারা যদি না থাকতো আমার মেয়েকে মেরে দিত। আমি বিচার, আমি যেটুকু সাহারা পেয়েছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছ থেকে পেয়েছি। আপনাদের লজ্জা করে না? এখানে মঞ্চ ধরে টানাটানি করছেন, মাইকের তার কাটছেন, অনুমতি দেখাচ্ছেন। তৃণমূলের চোরগুলো যখন মিছিল মিটিং করে কার কাছ থেকে অনুমতি নেয় দেখান, কার কাছ থেকে অনুমতি নেয়? ধর্ণা চলবে, ক্ষমতা থাকলে ভাঙবেন, আবার গড়ব। এ লড়াই ছাড়ার লড়াই নয়। যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা রাত্রে বেরোবে না, যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা তার সুরক্ষা নিজেরা বুঝে নাও, তার এক মুহূর্ত চেয়ারে থাকা উচিত নয়। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও।
নমস্কার বন্ধুরা, আপনারা যে ভিডিও দেখলেন এটা গতকালকের ভিডিও এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দুর্গাপুরের যে নির্যাতিতা ওনার বাবার সাথেও দেখা করলেন এবং যেটা খবর ওনার মার সাথেও ফোনে কথা বলেন এবং আমাদের এখানে এসে যে এরা থাকছেন বা সমস্ত রকম বন্দোবস্ত কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করছেন।
এবং উড়িষ্যার যে মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু ফোন করে এই পরিবারের খোঁজখবর নিচ্ছেন এবং নেবেন, কারণ এনারা কিন্তু উড়িষ্যার বাসিন্দা। এবং আজকের দিনে আমি বলতে চাই যে আমাদের বাংলার গর্ব হওয়া দরকার। এই ঘটনার আগে পর্যন্ত বা গর্ব ছিল, কারণ একটা বিজেপি শাসিত রাজ্য থেকে এই যে অনেক সময় কুণাল ঘোষরা বলে থাকেন না, মানে আমাদের রাজ্যে কি হলো, বিজেপি রাজ্যে কি হচ্ছে, এখন তো বেশিরভাগ আমাদের রাজ্যের থেকে এই কুণাল ঘোষদের মতো কিছু নেতা তারা বিজেপি শাসিত রাজ্যে কি হচ্ছে সেটা কিন্তু বেশি খোঁজ খবর রাখছেন। আপনারা জানেন যে এই দুর্গাপুরের এই নির্যাতন নিয়েও কুণাল ঘোষ বলেছেন যে কিছু না জেনে কিছু না বুঝে তিনি কোনো মন্তব্য করবেন না, কিন্তু তারপরেই তিনি বিজেপি শাসিত রাজ্যে কি হচ্ছে সেটা বলে দিলেন। তো আজকে তো তাদের গর্ব হওয়া দরকার যে বিজেপি শাসিত রাজ্য থেকে ডাক্তারি পড়ার জন্য সেখানকার বাসিন্দা একজন মেয়েকে আমাদের বাংলার কোনো প্রাইভেট কলেজে অ্যাডমিশন করালেন, ডাক্তারি পড়াচ্ছেন। কিন্তু আজকে সেই গর্ব কোথায় গেল? কি কারণ যে আজকে বাইরের রাজ্য থেকে এসেও আমাদের বাংলার বুকে একটি মেয়েকে ধর্ষিতা হতে হলো? এবং শুধু ধর্ষিতা নয়, আপনারা দেখলেন ভিডিওতে যে মানে ওনার বাবা পরিষ্কার বলছেন যে পুলিশ ওনাদেরকে ভালো করে সহযোগিতা করছেন না এবং ওনারা খুশি নন এভাবে। এবং সেটাতেই নয়, পুলিশ বললে তো সব পুলিশই নয়, কিছু পুলিশ, আমি আগেও বলেছিলাম কিছু পুলিশ কাজ করছে এখন এই তৃণমূল দলের তৃণমূল দলটাকে রক্ষা করার জন্য। দেখবেন আপনারা, কেন কি গত দিনেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী যখন আমাদের দার্জিলিং আসার কথা, সেই সময় দেখবেন যে মিরিকের রাস্তায় মিরিকের রাস্তায় রাত্রেবেলা টহল দিচ্ছেন পুলিশ কর্মীরা, কিছু পুলিশ কর্মীরা, যে তৃণমূলের ফ্ল্যাগগুলি লাগানো আছে সেগুলি সঠিকভাবে আছে কি না সেগুলি দেখছেন। তো এই ধরনের পুলিশ বাংলায় এখন বেশি পাবেন, চটি চাটা হয়ে গেছে এখন। এবং শুভেন্দু অধিকারীও যেটা বলছেন যে এখন পর্যন্ত সেই হসপিটালে শুভেন্দু অধিকারীকে বলা হচ্ছে যে এখন পর্যন্ত সেখানে নাকি যেতে পারবেন না, কারণ পরিস্থিতি সেরকম নেই। ভাবতে পারেন কি এমন পরিস্থিতি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সেই ধর্ষিতার সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না, কি কারণ থাকতে পারে?
এবং এই যে ধর্ণা মঞ্চ, আপনারা ভাবুন যে আমরা তো এটা বুঝেই গেছি যে পুলিশ বেশিরভাগ রাজ্য সরকারের নিয়ম মেনেই চলে বা রাজ্য সরকারের কথা শুনেই চলে, কিন্তু এখানে যে এই ধর্ণা মঞ্চ খুলতে আসলো কিছু পুলিশ আধিকারিক, তারা কারা বা কেন এই ধর্ণা মঞ্চ খোলার প্রস্তুতি নিচ্ছে পুলিশ? যার জন্য হয়তো বিরোধী দলনেতা বললেন যে আপনাদেরও মা আছে, বোন আছে, দিদি আছে, এবং খোলার সাহস থাকলে, ক্ষমতা থাকলে খুলুন, আপনারা খুলবেন, আমরা আরও বানাবো। তো এভাবেই কিন্তু আমি ব্যক্তিগত মতে বলতে চাই বা বলবো যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলার জনপ্রিয় নেতা হয়ে উঠেছেন। কারণ পশ্চিমবাংলার যারা শাসক দল হোক বা যারা দুর্গত দুস্থ হোক, তাদের পাশে কিন্তু এক কোথায় মানে দাঁড়াতে সময় লাগে না শুভেন্দু অধিকারীর। এবং আমরা বিভিন্ন সময় দেখেছি যে শুভেন্দু অধিকারী সব সময় মানুষের পাশে দাঁড়াচ্ছেন। কিন্তু অথচ মুখ্যমন্ত্রী কি বলছেন আমরা সকলেই জানি যে রাত বারোটা সাড়ে বারোটার পরে কেন বেরিয়েছেন বা বেরোনোটা ঠিক নয়, বিশেষ করে মেয়েদের। কিন্তু খবর মাধ্যমে আমরা এখন জেনে যাচ্ছি যে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে সেই দিন কলেজ থেকে কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়েছিল। তাহলে মুখ্যমন্ত্রী কি ভুল বলছেন নাকি মিথ্যা কথা বলছেন? কারণ আমরা সকলেই কিন্তু মুখ্যমন্ত্রীর কথা শুনি এবং যেটা বলেন সেটা আমরা বিশ্বাসও করি, কারণ মুখ্যমন্ত্রী তো একজন মুখ্যমন্ত্রী বলছেন, কেন বিশ্বাস করব না? তো না জেনে না শুনে কি মুখ্যমন্ত্রী বলছেন? নিশ্চয়ই নয়। কি বলবেন? এবং আপনারা সংবাদ মাধ্যমে এটাও শুনেছেন যে এই ধর্ষিতার বাবা বলছেন যে না, মেয়েকে আর আমি এখানে রাখবো না, এখানে পড়াবো না। এই কথাটাই কি বাংলার লজ্জা নয়? যেখানে বাংলার গর্ব হতো যে বাইরের রাজ্য থেকে, বিজেপি শাসিত রাজ্য থেকে মানুষজন সেখানে হয়তো সুযোগ সুবিধা পাচ্ছেন না বলে বাংলায় আসছেন, বাংলায় পড়াচ্ছেন, বাংলায় ডাক্তারি পড়াচ্ছেন। কিন্তু আজকে বাংলায় এসে কি হলো? মুখ্যমন্ত্রী কোথায়? মুখ্যমন্ত্রী এই সমস্ত নাগরিকদের বা এই যে বাইরের থেকে আসতেছে যারা পড়তে, তাদেরকে সিকিউরিটি দিতে, তাদেরকে সেফটি রাখার আমাদের রাজ্যের দায়িত্ব নয় কি? কিন্তু যেটা দাবি করা হচ্ছে, মুখ্যমন্ত্রী এ পর্যন্ত ফোন করেননি বা ফোন করার সাহসও পাননি বা সদিচ্ছাও ছিল না।
যেখানে উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করে খবর নিচ্ছেন, সেইখানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর এই ভূমিকা। যার জন্যে হয়তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আপনারা দেখলেন যে ধর্ণা মঞ্চ থেকে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি এবং মুখ্যমন্ত্রীকে শুধু ছি ছি করছেন, শুধু মমতা ব্যানার্জির পদত্যাগ চাচ্ছেন। কারণ সাধারণ জনগণ বুঝে যাচ্ছেন যে একের পর এক একের পর এক ঘটনা আমাদের বাংলার বুকে ঘটে চলেছে। এই একের পর এক ঘটনা ঘটে যাওয়ায় কোথাও না কোথাও আমাদের রাজ্যের শাসন ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা বা সরকার এর জন্য কি দায়ী নয়? কেন একের পর এক ঘটনা ঘটে যাবে? কি কারণ? আদৌ কি সরকার সরকার অথবা আমাদের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এ সমস্ত ব্যাপার নিয়ে ভাবছেন? কারণ যে কোনো একটা ঘটনাতে যদি ভালো করে কঠোরভাবে পদক্ষেপ নেওয়া হতো তো মনে হয় না সেকেন্ড ঘটনা ঘটার সাহস পাবে। আবার যারা ঘটিয়েছেন তারা সেখানকার বা সেখানকারই আশেপাশের, চিন্তা করুন। আবার এই প্রসঙ্গে বলাও হচ্ছে যে দুর্গাপুরের জঙ্গলে, যেটা বলছেন যে দুর্গাপুরের জঙ্গলে নাকি নিয়ে যাওয়া হয়েছিল সেই কলেজ ছাত্রীকে, দুর্গাপুরের জঙ্গল। এবং যেটা সোশ্যাল মিডিয়ায় বা খবরে দেখা হচ্ছে সেটা কত বড় জঙ্গল, বা আমিও সার্চ করে দেখলাম, খবর নিয়ে দেখলাম যে দুর্গাপুরে সেই রকম কি জঙ্গল আছে আদৌ, যে সেখানে সাড়ে আটটা নয়টার মধ্যে বেরালে এই রকম ঘটনা ঘটতে পারে? খবর নেবেন যারা আপনারা এই প্রতিবেদন দেখছেন। তো আপনারা পুরো ভিডিও দেখলেন, আপনারা এটাও দেখলেন যে বিরোধী দলনেতা সেই নির্যাতিতার বাবার সাথে কথা বললেন এবং তাদেরকে এই বাংলায় থাকতে বা সমস্ত রকম সহযোগিতার আশ্বাস তিনি দিয়েছেন এবং করেও যাচ্ছেন। এবং এই ধর্ণা মঞ্চ যতই পুলিশ ভাঙার চেষ্টা করুক, তিনি বলে দিলেন যে এই ধর্ণা মঞ্চ এখন চলবে। আপনারাও এই পুরো ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং সজাগ থাকবেন। ধন্যবাদ।